গাছ আনতে হবে, একটু গাছের পরিচর্যা করছি। ফল খাওয়া কমপ্লিট, এবার ডিম খাচ্ছি। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? তো দেখো চলে এসেছি ছাদে। সোনাভাইকে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠানো হয়ে গেছে। এবার মেয়ে আর আমি এসেছি খেতে ছাদে রৌদ্রে। সকাল সকাল এই যে ফল খাওয়া হবে, এই যে মেয়ে খাচ্ছে, আমিও খাবো একটু। এই যে ডিম সিদ্ধ, এই ডিম সিদ্ধ খাবো, টমেটো ডিম সিদ্ধ মেয়ে আর আমি খাবো, কাঁচা লঙ্কা। এই দেখো কাঁচা লঙ্কা, টমেটো, ডিম সিদ্ধ, আর এখানে আছে লেবু, পেয়ারা, শসা। এই যে ফল খাওয়া হবে এখন। আর এখানে দেখো তোমাদেরকে দেখাই সেই যে মাটির উনান, কদিন আগে যে ভিডিওটা ছেড়েছি এখনও কমপ্লিট হয়নি। আমি কিন্তু কোনোদিনও উনান করিনি, ঠিক আছে, কি করব। আর ছাদে নিয়ে এসেছি ভাত, এই দেখো গামলার মধ্যে। খেয়েছো কখনো তোমরা রোদ্রে বসে? কাঁচা লঙ্কা, মাছের ঝোল, নিচে ট্যাংরা মাছের ঝোল আছে। ফুলকপি আলুতে ট্যাংরা মাছ করেছিলাম, সেই ফুলকপি আলু দিয়ে ট্যাংরা মাছ, ট্যাংরা মাছের মধ্যে এই যে দেখো কতটা ভাত নিয়ে এসেছি। ট্যাংরা মাছের মধ্যে ভাত, সাথে আছে ডাল সিদ্ধ, কাঁচা লঙ্কা। তবে আমার একার না, আমি আর মেয়ে খাবো। এই ভাত কটা মেখে মেয়ে আর আমি খাবো। আর তার সাথে আবার ফল খাচ্ছি, ডিম খাচ্ছি, মানে দুপুরের খাওয়া কমপ্লিট হয়ে যাচ্ছে আমাদের। কিন্তু আজকে যদিও একটু দেরি হয়ে গেছে খাওয়া দাওয়া, কারণ ওর এখন সব রকমই খেতে হবে, খাওয়াটা দরকার। সাথে আমিও খাচ্ছি ওর সাথে সাথে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। এই দেখো আমার গাছ, তবে শিউলি গাছটা, শিলফুলি ফুলের গাছটা একটু শুকিয়ে শুকিয়ে যাচ্ছে। আজকে বিকালে জল দেবো, বিকালের দিকে। এই দেখো আরও গাছ আনতে হবে, একটু গাছের পরিচর্যা করছি, মন ভালো থাকবে তাই। অনেক দিন ধরে ভাবি, কিন্তু ঠিকভাবে করা হয় না, সময়ও পাই না। তো এবার এই জন্য এই গাছগুলো সব এনেছি। ওই দেখো জল দেওয়ার, ওই যে কিনেছি জল দেওয়ার জন্যে, জল দেওয়া হয়। ফল খাওয়া কমপ্লিট, এবার ডিম খাচ্ছি। সাথে একটু পেঁয়াজ কুচি নিয়ে আসলে আরো ভালো হতো, পুরো জমে যেত। ডিম সিদ্ধ, কাঁচা লঙ্কা, সাথে পেঁয়াজ থাকলে আরো ভালো হতো। হ্যাঁ কেমন ডিম খা।
আবার ভাত খেতে হবে, ভাত খেয়ে নেবো।